যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সেই রাতে।
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, আজকেও ছুটির দিন। ছুটির দিনগুলোতেই আমি একটু ব্লগ বানিয়ে শান্তি পাই, কারণ যখন জব থাকে তখন মনে হয় যে খুব টায়ার্ড লাগে। জব থেকে আসার পর কিছু কিছু অ্যাক্টিভিটিতে যেতে হয়, নিজের জন্য সময় কাটানো, রান্না বান্না সব কিছু মিলে টায়ার্ড লাগে। সেজন্য যখন বন্ধ থাকে তখনই মনে হয় যে না, একটু ব্লগ বানাই। আর আগের মতো তো এখন আর আমি অত সিরিয়াস না ব্লগের ব্যাপারে, কোনো রকম আপনাদের সাথে আর কি যোগাযোগ রাখা। তো সকালবেলাটা বারান্দাটা দেখে আসলাম, সে দুটো পটলই ধরে আছে। একটা আপু বলেছিল, আপু আপনার পটল গাছের জন্য দুটো পটলই ধরে। ওনার কথাটা আল্লাপাক শুনেছে, দুটো পটলই ধরেছে। আচ্ছা, পটল দুটো বড় হোক, তখন হাজব্যান্ডকে একদিন ভেজে দিয়ে দিব। তো ওর জন্য নাস্তা দিলাম। আজকে ওর সাথে আমি একটু রুটি খেলাম, কারণ অনেক দিন ধরে আমার রুটি খাওয়াটা হচ্ছে না, তো ভাবলাম যে না আজকে একটু খাই। তো রুটি আর সবজি, আর আমি এরই মধ্যে চাও চুলোতে দিয়ে দিয়েছি। আর চায়ের সাথে একটু মুড়ি নেব, সেজন্য সব রেডি করে রাখলাম। বন্ধের দিন তো ভালো লাগে, কিন্তু এই সপ্তাহের বন্ধটা হচ্ছে অন্যরকম। এই সপ্তাহটা বাচ্চাদের স্কুল ড্রেস, মানে স্কুলের জন্য রেডি হতে হবে। হলিডে শেষ হয়ে গেল, সামার ভ্যাকেশন শেষ হয়ে গেল, তো বাচ্চাদের স্কুল ড্রেস রেডি করা আগেই তো কিনে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওদের পেন্সিল, রাবার এগুলো গুছানো, যদিও এগুলো স্কুল থেকে দেয়, তারপরও আমরা নিজেরাও একটু গুছিয়ে দিই, সব কিছু গুছানো আর কি। তো এখন চাটা রেডি করে নিলাম, সাথে একটু বিস্কিট, একটু কেক নিয়ে নিলাম।
ব্লগটা কিছুদিন আগেই আমি রেডি করেছিলাম, কিন্তু দেই দেই করে দেওয়া হচ্ছিল না। মাঝে মধ্যে খুব অলসতা আসে। মাঝে মধ্যে যখন আমি আপসেট হয়ে যাই যে কোনো কারণে, বাচ্চাদের ব্যবহারে বা যে কোনো মানুষের ব্যবহারে, বান্ধবী বলেন, পাড়া প্রতিবেশী বলেন, আমি কারো কথা কেন যেন নিতে পারি না। তখন আমি খুব বেশি আপসেট হয়ে যাই। সেই সময়টা আমি আর কোনো কাজ করতে চাই না, মানে কোনো রকম রান্না বান্না, খাওয়া দাওয়া এরকম। তো এইবারও সেই রকমটাই হয়েছে। যে কোনো কারো কথা একটু কষ্ট পেয়েছিলাম, নামটা নাই বলি, তো এই জন্য একটু দেরি হয়ে গেল। তো বাচ্চাদের রুমগুলো গুছাতে চলে আসছি। দেখেন সেদিনই আইকিয়া থেকে কিনে নিয়ে আসছিলাম। আয়াস ভালো জিনিস দেখলেই ভেঙে ফেলে, এটা আয়াসের ছোটোবেলা থেকে একটা অভ্যাস। তো বাসাটা একটু গুছিয়ে দিচ্ছি। আমাদের এই ডোর দিয়ে বের হওয়ার সময় এখানটায় মানুষ কত সুন্দর করে সাজিয়ে রাখে, তাই না? আর আমার এক সাইডে বাচ্চাদের লোশন থাকে, তারপর পারফিউম থাকে, তারপর ভেজলিন থাকে, চিরুনি থাকে। কারণ স্কুলে যাওয়ার সময় এই জায়গাটায় লাস্ট ফিনিশিংটা ওদের দেওয়া হয়, একটু লোশন লাগানো, জুতো পরতে পরতে করা হয়। আবার গেস্ট আসলে দেখা যায় এগুলো আমি একটু সরিয়ে নিচ্ছি। এই তো অনেকখানি রুম টুম গুছিয়ে নিলাম। আজকে আমার ফ্রেন্ডের বাসায় আমার দাওয়াত আছে। তো আজকে ভাবলাম যে আগামীকালের জন্য রান্না বান্নাটা আজকেই সেরে ফেলি, এখনই সেরে ফেলি। আর রাত্রে যেহেতু ওর বাসায় বেড়াতে যাব, ব্যস্ত থাকবো, আজকে বাসা থেকে আর অত বের হতে চাচ্ছি না। তো ফ্রেন্ডের বাসায় হঠাৎ করেই দাওয়াত দিয়েছে। এখন মানে গল্প করা আর কি, একটু গল্প টল্প করা, ছুটির দিনগুলো চলে গেল। তো হঠাৎ করে মনে হলো আমি কি নিয়ে যাব। তখন মনে হলো যে আচ্ছা টেড বেকারের সেট আছে আমার কাছে, গিফট সেট, সেগুলো নিয়ে যাই। আর বাচ্চাদের জন্য একটু চকলেট আর ওর মেয়ের জন্য একটা হাতের ব্রেসলেট, এগুলোই নিতে চাচ্ছিলাম। তো দেখা যাক, রান্নাবান্না শেষ করে ওর গিফটটা রেডি করে নেবে। একটু তাড়াতাড়ি যেতে চাচ্ছি, মনে হচ্ছিল যে আমরা 4:30 5টার দিকে যাব। ওরা সেটাই চাচ্ছিল যে একটু গল্প করা, বাচ্চারা একটু বাচ্চাদের সাথে সময় কাটানো। তো একটু ইলিশ মাছ রান্না করছি চাল কুমড়ার আলু দিয়ে। একটু কম রান্না করতে হয় ইলিশ মাছ, আমার বাসায় ইলিশ মাছ কেউ খায় না, আয়াজ একটু খায়, আমার হাজব্যান্ড ইলিশ মাছ খেতেই চায় না, ও মানে কাঁটাটা যে বেছে খাবে সেটাও পারে না। তো আমার জন্য, আয়াজের জন্য আর আমার হাজব্যান্ডকে অল্প একটু দিব, আমি কাঁটা বেছে দিলেও খেতে পারে আর কি। আর লাউ চিংড়িটা রান্না করছি, আর মুরগির গোস্তটা তো আমার বাসায় খুবই কমন একটা খাবার, এগুলোই আর কি রান্না বান্না। আর সাথে একটু ভর্তা করে নিলাম।
আজকে রান্না করলে দেখা গেল যে আগামীকাল খেলো, তার পরের দিন হয়তো বা একটা ছোট কিছু করতে হলো, একটু ছোট কাচকি মাছ বা দেখা গেল একটু লতি টতি যাই থাকে একটা আইটেম করে নিলাম, তা দুদিন হয়ে যায় আর কি। তো রান্না করার সাথে সাথে আমি কিচেনের থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সংসারে আসলে কত কাজ থাকে, কিন্তু আমার কাছে মনে হয় আমার বেশি কাজ করতে হয় না। এখন অনেকখানি কাজের মাত্রা কমে গেছে। দেখা যায় সব জায়গাটা সব জায়গায় গুছিয়ে রাখার ফলে একটু এলোমেলো তো মাঝে মধ্যে থাকেই, বাচ্চাদের ঘর যেহেতু। তো এরই মধ্যে আবার আদিয়ান দৌড়ে এসছে, বলে আম্মু আমাকে একটু পাস্তা করে দাও। তো আদিয়ানের জন্য একটু পাস্তা করছি। তো আমার হাজব্যান্ড আবার বললো যে একটু ডালও রান্না করে ফেলো, তো ডালটাও চুলোর মধ্যে দিয়ে দিলাম। এই তো রান্না প্রায় শেষের দিকে। তো হঠাৎ করে মনে হলো যে না একটু বুট ভুনাও করে ফেলি। বুট ভুনাটা করলে হয় কি, আমার হাজব্যান্ড যখন অফিস থেকে আসে একটু মুড়ির সাথে খেতে পারে। তা আমি আবার ওকে বলছিলাম যে ওদের বাসায় যেতে তো একটু দেরি হবে, তুমি কি ভাত খেতে চাচ্ছ? আমার হাজব্যান্ড বললো যে না এই সময়টা আর ভাত খেতে যাচ্ছি না। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটু বুট দিয়ে আসো, দুজন একটু মুড়ি খাই। তো সব কাজটা শেষ করে বাচ্চারা ভাত খেয়ে নিল, আদিয়ান পাস্তা খেলো, মানে আয়াস ভাত খেলো। তো আমরা দুজনে একটু মুড়ি বুট নিলাম। এই মুড়িটা এত ভালো লাগে, এই জন্য প্যাকেটটা দেখিয়ে দিলাম। গ্রিন স্ট্রিটে গেলে এই প্যাকেটটা কিনলে আপনার কাছে মনে হবে কি একদম গ্রাম থেকে কেউ আপনার জন্য ভেজে পাঠিয়েছে, এত সুন্দর ঘ্রাণ, আমার তো অনেক ভালো লাগে। তো আমার ফ্রেন্ডের জন্য কিছু জিনিস আমি গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে টেড বেকারের বডি কেয়ার কালেকশন, আমাদের বুটসে এটা পাওয়া যায় এবং ভালোই দাম, সুন্দর, খুব জনপ্রিয়। তো আমি কয়েকটা কিনে রেখেছি, কারণ আমি চাই হঠাৎ করে যদি একটা দাওয়াত চলে আসে তখন নিয়ে গেলাম আর কি। তাছাড়া দেখা যায় বাংলাদেশে যাওয়ার জন্য অনেক কিছু কিনে রাখি। তো সবাই রেডি হয়ে এখন ফ্রেন্ডের বাসার দিকে যাচ্ছি। ও অনেক কিছু রান্না করেছে, আমি বলেছিলাম দরকার নেই আমরা চা বিস্কুট খেয়ে আসবো। তো বললো যে না আসো তারপর দেখা যাক। তো ওদের বাসায় চলে আসছি, বাচ্চারা বাচ্চাদের সাথে খেলাধুলা করছে। তো উনি আমাদের খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। প্রথমে বাচ্চাদের পাস্তা দিল, আমাকেও বলেছিল, আমি পাস্তাটা একটু অ্যাভয়েড করি সবসময়। অনেক কিছু রান্না করেছে, তো এখন আমরা সবাই মিলে খাবো। অনেক মজার মজার আইটেম। তো আয়াস আদিয়ানকে ডাক দিলাম, ফ্রেন্ডের বাচ্চাদের ডাক দিলাম, ভাইয়াও আমাদের সাথে, মানে সবাই একসাথে বসে খাওয়া, একটু গল্প করা। তারপর বাচ্চাদের একটু দেখে গেলাম, তারা তো সবাই সবার মতো করে প্লে করছে।
এখন আমরা একটু সিটিং রুমে বসে গল্প করব। তো ও আবার আমাদের জন্য পায়েসও রান্না করেছে, তো একটু পায়েস খাবো, মানে এক চামচ হলেও টেস্ট করি। আমি যে কোনো বাসায় গেলে দেখা যায় যদি কেউ রান্না করে অনেক কিছু, একটু টেস্ট করি। আমার মনে হয় যে তাহলে উনি হয়তো একটু খুশি হবে যে এত কষ্ট করে রান্না করেছি। তো এখন আমরা বিদায় নেব। আমরা আসলে কারো বাসায় গেলে খুব বেশিক্ষণ থাকতে পারি না, কেন যেন। খাওয়া দাওয়া হলো, গল্প টল্প হলো, বাচ্চারাও কেমন যেন অস্থির হয়ে যায় বাসায় আসার জন্য। তা আমরা আবার ঠিক করি যে তাহলে চলো বাসায় চলে যাই। তো বাসায় চলে আসলাম, বাচ্চারা বাচ্চাদের মতো, আমি একটু টিভি দেখছি, আমার হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে। এই তো আমি তো মাঝে মধ্যে এই নাটকটা দেখি, ভালোই লাগে, ওদের স্টোরিটা অনেক সুন্দর। তো এই তো এভাবেই তো জীবন। মেয়েটার জন্য খারাপ লাগে, মেয়েটার সাথে প্রত্যেক দিন মেসেজে কথা হয়, তবে ওকে ভালো একটা সাজেশন দিলে ও একটু উল্টাপাল্টা বুঝে, এটা একটু কষ্ট লাগে। আমি গতকাল বলছিলাম যে আম্মু তোমার কিন্তু টার্গেট রাখতে হবে, তুমি ফার্স্ট ক্লাসটা যেন পাও। এটা আমার মনে হয় এই পৃথিবীর প্রত্যেকটা বাবা মাই ছেলে মেয়েকে সাজেশন দিবে যে তুমি তো ঘুরছো ফিরছো, তোমার যা মন চাচ্ছে তুমি করছো, তোমার ফিউচারের জন্য কিন্তু তোমার ভালো একটা রেজাল্ট দরকার। আমার মেয়েটা একটু আপসেট করে দিল আমাকে। ও বলল যে আমি তো বুঝতে পারি তুমি যে সবাইকে বলবা আমার মেয়ে ফার্স্ট ক্লাস পেয়েছে, এই জন্যই তো তোমার বলা, তাই তো? আমি আসলে খুব আপসেট হয়ে যাই আমার মেয়ের কথাগুলো শুনে। ও কেন এরকম করে কথা বলে, সত্যিই আমার অনেক খারাপ লাগে। আমি কিন্তু যখন থেকে ইউটিউব শুরু করি তখন থেকে ও আমাকে খুব ইনসাল্ট করে কথা বলতো। এক আপু কালকে অনেক কিছু লিখেছিল আমার কমেন্ট বক্সে, কিন্তু আমি না উত্তর দিতে পারিনি। যাদের যাদের ব্যাপারে লিখেছে ইউটিউবারদের কথা, আসলে ওনাদের ব্যাপারে আমি সত্যটা আর বলতে চাচ্ছি না, একটু হাইডেই থাকুক সব কিছু। কারো ব্যাপারে আমি কিছুই কখনো বলতে চাই না, যার যার পার্সোনাল লাইফ তার তার কাছে। কে কতটুকু নাটক করে ভিডিও বানায় এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার রিয়েলিটিটাই আমি অনেকখানি দেখিয়ে ফেলাই আর কি আপনাদের মাঝে, যে আমার দুঃখগুলো একটু শেয়ার করি, বা আগের দুঃখগুলো যেমন ছিল এখন অনেকখানি অতিক্রম করে এসছে আলহামদুলিল্লাহ। যে যার মতো থাকুক, সবার সবার মতো জীবনযাপন করুক। আমি কারো জীবন নিয়ে অত কিছু বলতে চাইও না, বলার চেষ্টাও করি না। আমি সবসময় চাই আমার তিনটা ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, ওরা ভালো থাকুক, ওদেরকে নিয়ে আমি যেন একটু সুখে থাকতে পারি, এটা আমার অনেক বড় চাওয়া। এই তো আমি ভাবলাম যে ওনার কমেন্টটা পড়ে তো আমি একটু কষ্ট পেয়েছি, তো যা কিছু বলার নেই। তা আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।